ওই তো দেখলাম পেছন দিয়ে এলো, এসে আমি করটে শুয়েছিলাম, দেখলাম যে পায়ে শব্দ পেলাম বলে ঘুরলাম, ঘোরার পর আমাকে মুখ টিপে ধরলো, হাতে কি ছিল আর কালা লেগেছিল।
হুম হুম।
ভরতপুর মাসুন্দি গ্রামে মহিলাকে ঘুমে রাসায়নিক প্রয়োগ করে ঘুম পাড়িয়ে চুরির অভিযোগ উঠল। মঙ্গলবার রাতের এই ঘটনা ভরতপুর থানার মাসুন্দি গ্রামের। মহিলার বাড়ি থেকে একজোড়া সোনার কানের রিং ও হাতের বালাসহ 20,000 টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। পরে সেখানে ভরতপুর থানার পুলিশ পৌঁছে তদন্ত করলেও বুধবার বিকেল পর্যন্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করা যায়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই গ্রামের জামশেদ শেখ ও তার বড় ছেলে কর্মসূত্রে কেরালায় থাকেন। মাসুন্দি গ্রামের বাড়িতে থাকেন স্ত্রী রুবিনা বিবি ও ছোট ছেলে। রুবিনা বলেন, মঙ্গলবার রাত 9টা নাগাদ আমি বিছানায় শুয়েছিলাম। ছোট ছেলে জ্বর হয়, সেও ঘুমিয়ে পড়েছিল। সেই সময় একজন পিছন থেকে একজন ঘরে ঢুকে এসে মুখ চেপে ধরে। এরপর আমি ঘুমিয়ে পড়ি। পরে দেখি গহনা সহ নগদ টাকা চুরি হয়ে গেছে। তবে দুষ্কৃতীকে আমি চিনতে পেরেছি, পুলিশকে সে কথা জানিয়েছি। ভরতপুর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
চুরির এই যে ঘটনা, এই ঘটনা আপনি কখন দেখতে পেলেন?
আমি তো রাত 9টাতেই দেখেছি।
9টার সময়।
হ্যাঁ,
কি দেখলেন?
ওই তো দেখলাম পেছন দিয়ে এলো, এসে আমি করটে শুয়েছিলাম, দেখলাম যে পায়ে শব্দ পেলাম বলে ঘুরলাম, ঘোরার পর আমাকে মুখ টিপে ধরলো, হাতে কি ছিল আর কালা লেগেছিল।
হুম হুম।
তারপরে আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
আচ্ছা
তারপরে ওই আমি অজ্ঞান অবস্থাতেই মানে রাতটা কেটেছে, ভোর 3টের দিকে জেগেছিলাম।
আচ্ছা, তো আপনার ছেলে কোথায় ছিল?
ছেলে শুয়েছিল, ছেলে জান খারাপ ছিল, ছেলে জেগে থাকে, ছেলে কালকে জান খারাপ ছিল, জ্বর এসেছিলো, ছেলে ঘুমিয়ে গেছিলো।
ও, আপনারা এখানে কে কে থাকেন বাড়িতে?
ওই তো এই ছোটো ছেলে আর আমি।
আর আপনার স্বামী কোথায়?
বাইরে কেরালায়।
কি করে?
রাজমিস্ত্রি।
কাজ করে। আচ্ছা, তো কি কি হারিয়েছে আপনার, মানে নিয়েছে?
হ্যাঁ, একটি কানের আর একটি হাতে আর এক 20,000 টাকা।
20,000 টাকা। আর সোনাটা কত হবে?
7 আনা, 4 আনা, 3 আনা।
আচ্ছা, এখন কত দাম হতে পারে সোনাটার বাজারে?
এখন কত বলছে ওই যে আমি তো বলতে পারছি না।
আচ্ছা, আর 20,000 টাকা নগদ ক্যাশ।
হ্যাঁ
আপনি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, জানাচ্ছি।
জানিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এখন কি চাইছেন?
আমি কি চাইছি, আমার যেটা নিয়েছে সেটা ফেরত দিয়ে দেবে আমাকে।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
কি বলেছে?
পুলিশ তো সব কথা শুনলো, শুনে চলে গেল, কিছুই তো বলে গেল না।
আপনি লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত জমা করে এসেছি, তারপরে তো এসেছিলো পুলিশ।
আচ্ছা, কাউকে সন্দেহ বা কিছু আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, আমি তো দেখিয়েছি।
দেখেছেন?
হ্যাঁ
পুলিশকে জানিয়েছেন সে কথা?
হ্যাঁ, পুলিশকে বলে দিছি।